আলাইকুম। গতকালকে রাত থেকে এখন পর্যন্ত বাংলাদেশের হাজারো পোলাপানের অভিভাবক চেঞ্জ হয়েছে। এর আগে, গতকালকের আগে বা দিনের আগে যারা প্রিয় অভিভাবক বলে ফেসবুকে স্ট্যাটাস দিত, সেই অভিভাবক চেঞ্জ হয়ে গেছে। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই অভিভাবক চেঞ্জ হইল কিভাবে? বিষয় হলো যে বিএনপির দুইশো ছত্রিশ আসনে তাদের নেতাকর্মীদের মনোনয়ন আছে। তো বিএনপি শুরু থেকে বলে আসছে যে আমাদের দলটা এতই বড়, প্রত্যেকটা আসনে পাঁচ সাতজন এমনকি আটজন যোগ্য প্রার্থী আছে। তো বিএনপিকে সবচেয়ে বেশি মানে এই দিকটা সম্মুখীন হইতে হবে, বেশি কষ্ট করতে হবে এই মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে প্রার্থী বাছাইয়ের জন্য সবচেয়ে বিএনপির জন্য কঠিন হবে। যাই হোক, বিএনপি সেই কঠিন কাজটা অলরেডি করে ফেলছে। তো যেহেতু অনেক বাচ্চারা মনে করছে যে তার অভিভাবকে মনে হয় যে মনোনয়নটা পাবে, কিন্তু আসলে তার প্রিয় অভিভাবকে মনোনয়ন পায়নি, মনোনয়ন পাইছে আর এক ভাইয়ের প্রিয় অভিভাবকে। এই জন্য এই ভাই তার অভিভাবক চেঞ্জ করছে। আগে আগে এই কয়দিন আগে মানে পাঁচই আগস্টের পরে নতুন করে যাদেরকে অভিভাবক বানাইছিল, এখন আবার সেই নতুনদেরকে পুরাতন বানাইয়া আবার নতুন অভিভাবক ধরছে আর কি, যেটা একদম শর্টকাট কথা। কি বলছি বুঝছেন তো? অভিভাবক চেঞ্জ হয়েছে। এবার আসেন মনোনয়ন নিয়ে কিছু কথা বলি। বিষয় হলো মনোনয়ন দিয়েছে গতকালকে, গতকালকে তিন তারিখ গেছে, আজকে চার তারিখ। তো মনোনয়ন দেওয়ার পরপরই সারা বাংলাদেশে দেখলাম কোথাও ঈদের আনন্দ করতেছে আর কোথাও রাজপথে আগুন জ্বলতেছে, বাস জ্বলে, ট্রাক জ্বলে, টায়ার জ্বলে, মানে একটার পর একটা জ্বলতেই আছে, আগুন জ্বলে রাজপথে। তো আল্লাহর নামে বলতে চাই, এতটুকুই বলতে চাই যে এই যে আল্লাহর নামে শুরু হইল আনন্দ মিছিল আর জ্বালাও পোড়ার রাজনীতি, এই জ্বালাও পোড়ার রাজনীতি আল্লাহর নামে চলতে থাকবে। কতদিন চলবে সেইটি আল্লাহ আল্লাহ মাহবুদ ভালো জানে, আল্লাহ মালুম। তবে গতকালকে থেকে যে এই যে টায়ার, বাস, ট্রাক, এই এইটা যে আগুন লাগা শুরু হয়েছে, এইটা মনে করেন জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, এইটা আর কেউ নিভাইতে পারবে না। ওই যে শুরুতেই বললাম যে প্রিয় অভিভাবক চেঞ্জ হয়েছে, তো যাদের অভিভাবক চেঞ্জ হয়েছে তারা মূলত এখন ওই অভিভাবক চেঞ্জ হইল কেন, এই জন্য কেউ কেউ আনন্দ মিছিল করছে, আবার কেউ কেউ টায়ার জ্বালাইছে, আগুন জ্বালাইছে। ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি কেমন আছেন? আগুন জ্বালাইছে।
এরই মধ্য দিয়ে শুরু হইল বাংলাদেশের জ্বালাও পোড়ায়ের রাজনীতি। আমি একটু বিএনপি এবং জামাতকে একটু কম্পেয়ার করতে চাই, আসলে কোন রাজনৈতিক দলটা সুসংগঠিত এবং কোন রাজনৈতিক দলটা বিশৃঙ্খলার ভিতরে আবদ্ধ, এইটা একটু সহজে বুঝাইতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের তিনশো আসনে তিনশো আসনই প্রার্থী ঘোষণা করছে আর দুই মাস আগে বা তিন মাস আগে। আচ্ছা, এই বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী বাছাইয়ের পরে, মনোনয়ন দেওয়ার পরে বাংলাদেশে কোথাও কোনো সড়ক, মহাসড়কে আগুন জ্বলছে বলতে পারবেন যে হ্যাঁ, বাংলাদেশের অমুক জেলায়, অমুক প্রান্তে, অমুক গ্রামে ওই জায়গার মহাসড়কে আগুন জ্বলছে? না। উত্তর হলো না, জ্বলে নাই। কোন দলীয় নেতাকর্মী বলছে যে আমি কেন মনোনয়ন পেলাম না, আমার মনোনয়ন লাগবেই, আমি তো সবচেয়ে বেশি যোগ্য ছিলাম, আমাকে কেন দেয়নি, এইটা কি বলছে কেউ? কোন জামাতের নেতাকর্মী বলছে? নাকি দল যেটা সিদ্ধান্ত দিছে, দলের সিদ্ধান্তই তাদের সবচেয়ে বড় সিদ্ধান্ত, এর উপরে তাদের আর কোনো সিদ্ধান্ত নাই? এইটা হয়েছে না? জামাতের ভিতরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একশো পার্সেন্টের একশো পার্সেন্টের মধ্যে কোনো অন্তর্কোন্দলের কোনো সুযোগ নাই, কোনো অন্তর্কোন্দল নাই। দল যাকে যোগ্য মনে করছে তাকে প্রার্থী হিসাবে মনোনয়ন দিছে এবং তার পক্ষে সবাই ভোট চাইতেছে। এমন এমন জায়গা, এমন এমন ঘটনা ঘটতেছে ঢাকাতে। মনে করেন যে ঢাকায় তো সবাই তো আর ভোটার না, ঢাকার ঢাকায় যারা স্থানীয় তার চেয়ে বেশি হলো বাসিন্দা ভাড়াটিয়া। তো এই ঢাকার যে মনোনয়ন প্রার্থীরা তারা তো ভোট চাইতে যায়, আর আলাদা করে তো আর আমাকে <laughs> সিল মারা নাই যে আমরা ভাড়াটিয়া আর হেরা হইলো ভোটার, এটা তো আর গায়ে সিল সিল মারা নাই, এটা দেখা যাবে ভোটের সময়। তো বিষয়টা হলো যে চিন্তা করেন, ওই জামাতের নেতাকর্মীরা যখন ভোট চাইতে যায় জামাতের পক্ষে, তখন সাধারণ মানুষ যখন বলে যে আমরা হইলাম ভাড়াটিয়া, আমরা আসলে মূলত এখানের ভোটার না, আমরা গ্রামের ভোটার, দেখেন তাদের সম্পর্কটা কতটা গভীর। বলে যে আচ্ছা কোনো সমস্যা নাই, আপনি এখানের ভোটার না, কোনো সমস্যা নাই, আপনাদের গ্রামে আপনাদের গঞ্জে যেখানে আপনাদের যেখানে ভোট আছে সেখানে যে জামাতের প্রার্থী আছে আমাদের মনোনীত, সেই প্রার্থীকে আপনারা ভোট দিয়েন, আমরা সবাই ভাই ভাই, সবাই এক। আচ্ছা, বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি আরো যত রাজনৈতিক দল আছে, এই রকমের একটা নজির, এই রকমের একটা প্রমাণ দেখাইতে পারবে কখনো যে আমি ভোট চাইতে গেছি অমুক অমুক আমার পক্ষে, আমি যাই দেই যে আমার পক্ষের মানুষজন কম, তা আমার আর এক ভাই মানে আমার দলেরই তার পক্ষে ভোট চাই আসছে কোনো নেতা, দেখাইতে পারবেন? পারবেন না। তো এই যে জ্বালাও পোড়ায়ের রাজনীতি, আনন্দ মিছিল, যদিও ডাকসুর সাথে এবং জাতীয় নির্বাচনের সাথে, বাংলাদেশ জাতীয় নির্বাচনের সাথে মেলে না। তারপরও আমি একটু মিলাইতে চাই, শুধু একটু মিলাইতে চাই। ডাকসু নির্বাচন হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়টা ডিজে পার্টি হইছে বলতে পারেন? হইছে। ডাকসু নির্বাচনে সাদিক কাইয়ুম, এস এম ফরহাদ সহ তাদের প্যানেল প্যানেল সহ বিজয়ী হওয়ার পরেও কয়টা ডিজে পার্টি হয়েছে বলতে পারেন? কয়টা গানের আসর আসর নাচের আসর বসছে বলতে পারেন? কয়টা আনন্দ মিছিল হয়েছে বলতে পারেন? না, একটাও হয়নি। একটা আনন্দ মিছিল পর্যন্ত হয়নি। তাদের বক্তব্য ছিল কি, আমরা এই বিজয় উদযাপন করব নামাজ নামাজের মাধ্যমে, আল্লাহর প্রশংসার মাধ্যমে, এবং সাধারণ শিক্ষার্থীরা যারা আমাদেরকে বিশ্বাস করছে, যারা আমাদের উপরে ভরসা রাখছে, আস্থা রাখছে, তাদের এই আস্থার প্রতিদান দেওয়াটাই হলো আমাদের বিজয় উদযাপন। আপনি চিন্তা করেন তো যে বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল আছে যে বিজয়ী হওয়ার পরে বিজয়ী হওয়ার পরে তারা একটা বিজয়ী র্যালি বাইর করবে না, একটা মিছিল পর্যন্ত দেবে না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, জামাতের যে কয়জন নেতা নেত্রী, যে কয়জন মনোনীত প্রার্থী, তাদের মধ্যে যদি পঞ্চাশ জন, একশো জন, দুইশো জনও যদি ভোটে পাশ করে, সেখানে একটা বিজয়ের একটা মিছিল দেখবেন না, সেখানে নাচ গানের আসর দেখবেন না। এখন আপনি বলতে পারেন, ভাই নাচ গানের আসর না দিলেই ভালো আর নাচ গানের আসর দিলেই খারাপ, ব্যাপারটা কি এমন? না, ব্যাপারটা এমন না। শুধু এতটুকু বোঝানোর জন্য বলতেছি যে তাদের দলীয় শৃঙ্খলা কতটা সুন্দর, কতটা গভীরে। ভাই, দল যাকে যোগ্য মনে করছে তাকে নমিনেশন দিয়েছে, যাকে যোগ্য মনে করে নাই তাদেরকে দেয় নাই। এখন হইতে পারে বিএনপি অনেক বড় একটা দল, সেখানে অনেকে হয়তো বা অনেকের অনেক ত্যাগ স্বীকার আছে ভাই, গত সতেরো বছর অনেক ত্যাগ স্বীকার আছে। আমি আমার এলাকার কথা বলি, ঝালকাঠির ঝালকাঠির কথা বলি। আমার বয়স এখন পঁচিশ চলে, মানে পঁচিশ পঁচিশ প্রায় শেষ। তো খুব ছোটবেলা, হয়তো বা আজ থেকে আরো পনেরো বিশ বছর আগে বা ষোলো সতেরো বছর আগে, তখন এলেন ভুট্টোর নাম শুনছি আমি। বাস্তবে আমার কখনো দেখার সুযোগ হয় নাই যে এলেন ভুট্টো কেমন। আর যখন থেকে নাম শুনতাম ছোটবেলা, তখন তখন মনে করতাম যে আসলে ইনি মনে হয় একজন পুরুষ। এলেন ভুট্টো যে আসলে একজন মহিলা, এটা আমি আসলে জানতাম না। সত্যি কথা বলতে আমি এর আগেও জানতাম না, মানে এর এই যে বড় হওয়ার পরেও জানিনি যে এলেন ভুট্টা একজন মহিলা। তো এই এলেন ভুট্টা গতকালকে নমিনেশন পাইছে বিএনপির পক্ষ থেকে। কিন্তু বিএনপির গত সতেরো বছর ঝালকাঠিতে যারা সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে, এই দুঃসময় নেতাকর্মীদেরকে আগলায় রাখছে জেবা আমিন, এরপরে বিএনপির স্থানীয় পর্যায়ের যারা আছে, অনেক বড় বড় নেতাকর্মী আছে, না আমি নাম সবার বললাম না, শুধু একটা একটা নাম বললাম জেবা আমিন।
এরপরে আছে আরেকজন বলি, এই যে শাহাদাত, শাহাদাত, এই দুইজন আছে, এরা জেল খাটছে আমার। কিন্তু এই এই যে এলেন ভুট্টোকে আমি দেখি নাই কোনো সময় ঝালকাঠির মাটিতে, আমি তারা দেখিনি, কোনো সময় দেখি নাই। এবং আমার মনে পড়ে না যে ঝালকাঠিতে তিনি একটা সভা সমাবেশ প্রোগ্রাম কখনো করছে, কোথাও করে নাই, কোথাও তিনি করেনি। কিন্তু আমার মানে খুব অবাক লাগলো, আমি গতকালকে নমিনেশন মানে শুনছি যখন দিয়েছে, এরপরে মানে খুঁজতেছিলাম যে ঝালকাঠিতে কারে নমিনেশন দিয়েছে, কারণ ঝালকাঠিতে অনেক ক্যান্ডিডেট ছিল, অনেক ক্যান্ডিডেট ছিল। তো পরে দেখলাম খোঁজ খবর নিয়ে যে এলেন ভুট্টো পাইছে। তো আমার খুব স্বাদ জাগলো যে এই এলেন ভুট্টো কেডা একটু দেখা লাগবে, কারণ মালের নাম অনেক শুনছি, সুনাম অনেক শুনছি, দুর্নাম অনেক শুনছি। আমাদের আমাদের এই গত সতেরো বছর যিনি এমপি ছিলেন আওয়ামী লীগের, তিনি ওই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি, তিনি হলো সাবেক স্বৈরাচারের এমপি আমির হোসেন আমু। তো আমরা ছোটবেলা কইতাম, আব্বু আম্মু শিখাই দিত যে ক আমু ভাই খামুকি লঙ্গি নাই পিনমুখী, আমু গেছে কোলায় আমুর এনেছে জোলায়, ঠিক আছে? তো এগুলো শিখাই দিত, ঠিক আছে। এই ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, এলেন ভুট্টো এই আমু খয়রাত করে এলেন ভুট্টোর বাড়ি, এগুলো ছোটবেলা বলতাম খুব সুন্দর করে। কিন্তু মূলত এই এলেন ভুট্টোরে কোনো সময় দেখি নেই, এটা হলো একদম বাস্তবতা। তো এই আমাদের সাবেক শিল্পমন্ত্রী এই যে আমির আমু, আমির হোসেন আমু, এই মালে তো এখন জেলে। বিশ্বাস করেন গত সতেরো বছর জেবা আমিন ছাড়া, এই শাহাদাত মিয়া ছাড়া এই এলেন ভুট্টোরে জীবনও দেখি নেই ঝালকাঠির মাটিতে, জীবনও দেখি নেই। কিন্তু সেই জেবা আমিন যখন বিএনপির নমিনেশন পাইলো, আমি আসলেই অবাক হয়েছি যে আসলে এই রাজনীতি কেমন রাজনীতি। আপনি দলের জন্য ত্যাগ স্বীকার করবেন, সংসার হবে না, আপনি ঘরে ঘুমাইতে পারবেন না, আপনি জেল খাটবেন, মামলা খাইবেন, হামলার শিকার হইবেন, মারি খাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি যতই ত্যাগ স্বীকার করেন আপনি ভালো কিছু পাবেন না। কি বলছি বুঝছেন? এই হলো অবস্থা। তো সারা বাংলাদেশে এমন অবস্থা হয়েছে, মনে করেন যা প্রকৃত নমিনেশন পাওয়ার যোগ্য অনেকে হয়তো বা পায় নাই, অনেকে মন খারাপ করছে, আবার অনেকে দলীয় সিদ্ধান্ত মেনে নিছে, মেনে নিছে কারণ মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই, দলের যেটা আদেশ সেইটাই মানতে হবে। এই তো। তো বিষয়টা হলো যে জামাত আসলে কতটা সুশৃঙ্খল এইটা বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আর লাস্ট যে কথাটা হলো সেইটা যে এই যে আগুন জ্বলা শুরু হয়েছে গতকালকে, এই তারিখটা মনে রেখেন তিনে নভেম্বর। আমার এই ভিডিও তো থাকবে, দেখতে পারবেন, আমার এই কথাগুলো তো অন the record আছে আপনাদের কাছে, ইউটিউবে যে কোনো সময় সার্চ দিলে পেয়ে যাবেন। শুধুমাত্র লেখা রাখে যে এই যে আজকে থেকে গতকালকে থেকে যে শুরু হইল, বিএনপির জ্বালাও পোড়াও রাজনীতি এবং এই যে মহাসড়ক অবরোধ এবং মহাসড়কে গাড়িতে আগুন দেওয়া, টায়ারে আগুন দেওয়া, পেট্রোল দিয়ে আগুন ধরানো, এই যে শুরু হইল, কত জনম কত জনম ধরে চলবে সেটা ভবিষ্যতে দেখতে পারবেন যে এই আগুন ধরার রাজনীতি আবার কত বছর চলে। এই নমিনেশন থেকে শুরু করে একদম ক্ষমতায় যাওয়ার পর, ক্ষমতায় যাওয়ার পর তার বেশি চলবে। গতকালকে একদল করছে আনন্দ মিছিল, আর এক দল করছে হইলো কি বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ। এই হলো অবস্থা, এই হলো অবস্থা। কিন্তু অথচ জামাত তিনশো আসন, তিনশো আসনই প্রার্থী দিল, কিন্তু একটা কাকপক্ষীও সুন্দর করে মানে জানলো না যে ওই জায়গায় একটা বিক্ষোভ হয়েছে যে আমি কেন নমিনেশন পাইলাম না, দলের জন্য কি ত্যাগ আমার কম নাকি বেশি, আমি কেন পাইলাম না। আসলে জামাতে যারা রাজনীতি করে, জামাতের রাজনীতি করে, ওখানে কেউ নেতা হওয়ার জন্য যায় না, এমপি হওয়ার জন্য যায় না। কেউ মনে করে না যে আমি ওই পদটা যদি পাই তাহলে আমি অনেক বড় নেতা হব, আমারে মানুষ চিনবে, আমারে মানুষ এই বলবে সেই বলবে না। এই যে নেতা কেন্দ্রিক রাজনীতি, এই এই এইখান থেকে জামাত অনেক দূরে, অনেক দূরে। এই রাজনীতি জামাত করে না। দলীয় রাজনীতি, ক্যাডার ভিত্তিক রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, জ্বালাও পোড়ার রাজনীতি। একটা কথা কি জানেন, গাছের ভিতরে, আম গাছের ভিতরে যে আম গাছের আম সবচেয়ে মিষ্টি, ওই আম গাছের দিকে মানুষ ঢিল ছড়ে বেশি, ঢিল ছড়ে বেশি। দেখবেন যে একই সংসারে দুইটা ছেলে, বড় ছেলে খুবই খারাপ মনে করেন, খুবই খারাপ, ছোট ছেলে একটু নরম ভদ্র, বাবা মায়ের কথা শোনে, খুবই ভালো। তো মাঝে মাঝে দুই একটা কথা যদি এদিক সেদিক ছোট ছেলের হয়, তাইলে ছোট ছেলেতে ছোট ছেলেকে মানুষ একাল যাইতে চাপে ধরে আশেপাশের মানুষ, যে তুই এইটা কি লেগে করলি। অথচ বড় ছেলে দিনে মনে করেন যে চব্বিশটা, বড় ছেলের যদি চব্বিশটা কথা কয়, চব্বিশটা কথাই শোনে না, শোনে না। কিন্তু বড় ছেলের কিন্তু মানুষ কইতে আসে না যে তুই এগুলো শোনো না, কারণ ও জানে যে ও মাথা ভাঙ্গা। এরা জানে যে বড় ছেলে মাথা ভাঙ্গা, বড় ছেলে ভালো না, বড় ছেলে কোনো কথা শুনবে না। আর এইটাও জানে যে ছোট ছেলে ভালো, ছোট ছেলে সব কথা শোনে। এই জন্য তো বিষয় হলো যে যারা ভালো, আমরা তাদেরকে আরো ভালো বানাইতে যাই, আরো ভালো বানাইতে যাই। আর যারা খারাপ, যারা একটু টেরা, এগো ধারে কাছেও আমরা যাইতে পারি না, যাই না, কারণ জানি ও টেরা। এই যে বিষয়গুলো জামাতের দ্বারা ভুল না হইলেও যদি কোনো মতে একটু গুজব ছড়ানো যায়, তাইলে মনে করেন জামাতের ভুল। আর এদিকে যে বেমালুম হজম করে তারা, অন্য একটা রাজনৈতিক দল, অন্য যারা আছে, এইটা কিন্তু কারো চোখে লাগে না। মানে তো চিন্তার ও তো খারাপ, ও তো এইগুলোই করে।
এইগুলোই করে। আর একটা বিষয় নিয়ে কথা বলি, গণভোট আগে হবে নাকি পরে হবে? বিষয় হলো গণভোট পরে হওয়ার মানে নির্বাচনের সাথে গণভোট হওয়ার আর বিয়ের আগে মানে বিষয় হলো যে এখন কইতো মানে ই লাগে যে যাই হোক, এই যে গণভোটটা নির্বাচনের সাথে হওয়ার যুক্তি মানে যৌক্তিকতা কি, এইটা আমার জানা নাই। যারা এই নির্বাচনের সাথে গণভোট চাইতেছে মানে হলো রাষ্ট্রীয় টাকা বাঁচায়, গণভোট করতে যে টাকা লাগবে সেইটা সেই খরচ থেকে এখন বেঁচে যাবে যদি গণভোট নির্বাচনের সাথে করে, নির্বাচনের সাথে করে। অথচ এই গণভোট হইল দেশের মানুষের আকাঙ্ক্ষা। এই আমরা যারা নতুন এই তরুণ প্রজন্ম আছি, যাদের জন্ম উনিশশো পঁচানব্বই থেকে বা দুই হাজার পাঁচ পর্যন্ত, এরা তো গণভোট চোখে দেখিনি বা গণভোট সম্পর্কে আমাদের ওই রকমের বাস্তব অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই। আমরা সবাই বইতে পড়ছি, ইতিহাসে পড়তেছি, শুনতেছি, জানতেছি বা জানি, কিন্তু গণভোট সম্পর্কে বাস্তবে কয়জনের অভিজ্ঞতা আছে বলেন তো? বাংলাদেশের ইতিহাসে তিনবার মানে গণভোট হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়া জিয়াউর রহমান এবং এরশাদ, এরপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, এই তিনবার গণভোট হয়েছে, গণভোট হয়েছে। এবং সেই গণভোটে প্রত্যেকটা নির্বাচনে মানে প্রত্যেকটা গণভোটে পঁচাত্তর পার্সেন্টেরও বেশি জনগণ ভোট দিয়েছে। এরপরে এখন আবার এক শ্রেণীর নেতাকর্মী বলে যে গণভোট, এখন গণভোট দিলে জনগণ আসবে না, জনগণ ভোট দেবে না। মানে তাদের কথা হলো যে গণভোট হইতে পারবে না। এই যে মানুষকে বঞ্চিত করা তাদের অধিকার থেকে, এই রাইট আপনাদের আপনাদেরকে কারা দিয়েছে? আমরা কি সবাই বলছি যে গণভোট আমরা চাই না? আপনারা কেউ বলছেন গণভোট চান না? বলেন তো। এরপরেও গণভোট নির্বাচনের সাথে। এরা চাঁদাবাজি করে দেশের টাকা বিদেশে পাঠাইতে পারে, এই সময় দেশের চিন্তা হয় না যে দেশের টাকা খরচ হবে, রাষ্ট্রের টাকা খরচ হবে, তখন চিন্তা করে না। কিন্তু এরা সর মানে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেবে, তখন চিন্তা করে যে রাষ্ট্রীয় সম্পদ খরচ হবে, টাকা বাঁচায়। <laughs> মানে ভাবা যায় এগুলা অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। এবং আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের উচিত জনগণের কাছ থেকে শোনা যে আপনারা কোনটা চান, আপনারা কি গণভোট নির্বাচনের আগে চান নাকি পরে চান? যেহেতু রাজনৈতিক দলগুলো মানে একমত হইতে পারতেছে না, কেউ বলতেছে গণভোট নির্বাচনের আগে, কেউ বলতেছে পরে, তো সমস্যা কোথায়? গণভোট কবে হবে সেটা জনগণ রায় দেবে, জনগণ যেটা বলবে সেইটা।
এই হলো অবস্থা। গণভোট নিয়ে যখন সর্বপ্রথম আলোচনা হইল, তো গণভোট নিয়ে সর্বপ্রথম আলোচনা হওয়ার পরে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম, মেইন স্ট্রিমের গণমাধ্যম, তারা অনলাইনে একটা ভোটের একটা সিস্টেম করলো যে আপনি কি গণভোটের পক্ষে নাকি না পক্ষে, আপনি কি গণভোট নির্বাচনের আগে চান নাকি পরে চান, আপনি কি গণভোট চান নাকি চান না। তো এইটাতে হ্যাঁ এবং না, এই যে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া ঝড় উঠছিল না, তুফান, যে হ্যাঁ এবং না এর যেটা মানে দলাদলি, কেউ হ্যাঁ কেউ না। তো সেখানে আমি একটু চেক করলাম যে আসলে জনগণ কি রায় দিয়েছে। তো সেখানে আমি দেখি যে প্রত্যেকটা ভোটের মধ্যে এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট জনগণ ভোট দিয়েছে গণ এই গণভোটের পক্ষে, আর টোয়েন্টি পার্সেন্ট তারও কম, অনেক কম, অনেক কম, এরা রায় দিয়েছে গণভোট গণভোটের বিপক্ষে, না, নোট অফ ডিসেন্ট। ঠিক আছে? তো বেশ কিছু কথা আছে, মানে এই যেগুলো আসলে পাবলিকলি বলাও ঠিক না, আবার না বললেও পারা যায় না। যারা দেশ এবং দেশের বিরুদ্ধে, যারা শুধুমাত্র ক্ষমতার চিন্তা করে, যারা চিন্তা করে যে কোনো মতে ক্ষমতাটা হাতে পাইলে হইছে, নির্বাচন কোনো মতে হওয়ার পরে ক্ষমতাটা তো হাতে পাবো, ক্ষমতাটা হাতে পাইলে হইছে, এরপরে জনগণ আর কোন চাটের বাল, এদেশের মালিক তো আমরাই, এই চিন্তা যারা করে এরা গণভোট চায় না। আর এর বাইরে যারা চিন্তা করে, এর বাইরে যারা চিন্তা করে জনগণের অধিকার নিয়ে চিন্তা করে, তারা গণভোট চায়। তারা যে না, গণভোটটা আগে হওয়াটা জরুরি। কি বলছি বুঝছেন? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।